তো দর্শক আসসালামু আলাইকুম। তো আমি আছি এই মুহূর্তে Kuakata Rakhine Polli. তো এখানে যদি আসেন, এই যে আপুটি আছে, এখান থেকে আপনারা থ্রি পিস বিভিন্ন পদের ই নিতে পারবেন। আপনার এখানে কি কি আছে, কি কি আছে, কি কি আইটেম আছে কাপড়ের?
তাদের শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর, গায়ের চাদর, গামছা, পাঞ্জাবি, ফতুয়া সবই আছে।
শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর, সব কিছু আছে না? তো এখানে পাইকারি মূল্যে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে রাখাইন পল্লী আর কি, কুয়াকাটা। তো আমরা এখানে আসলাম, তো এখান থেকে একটি থ্রি পিস নিলাম, খুবই ভালো, অল্প দামের ভিতরে নিতে পারবেন।
মানে আপনাদের এখানে যেটা একবারে ভালো কোয়ালিটি ভালো, যদি আমাকে ওইটা একটু দেখান। ফ্রেন্ড এই যে দেখেন, এই ভাবি একটু দেখেন তো কাপড়টা দেখেন। ফ্রেন্ড এই যে দেখেন,
ঠিক আছে, সফট সফট।
আমি কিন্তু এখন কুয়াকাটাতে আছি, রাখাইন তাঁতপল্লীতে। এই যে কাপড়গুলা দেখতেছেন তাঁতের শাড়ি, আপুরা কিন্তু নির্দিষ্ট তাদের বাসা বাড়িতেই কিন্তু আপনারা নর্মালি বানিয়ে থাকেন, তাই তো? যারা কুয়াকাটা আসেন ঘুরতে দেখতে, আমি অনুরোধ করবো একবার, হয়তো যেহেতু তারা নির্দিষ্টভাবে তাদের বাড়িতে এগুলা তাঁতের সম্পূর্ণ নিজের হাতের তৈরি করা,
দোকানের অ্যাড্রেসটা বলুন।
একবার আসেন দেখা যাবেন এবং মোটামুটি স্বল্প দামেই কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি যদি হয়তো আপুর সাথে একটু কথা বললাম সরাসরি, আপনাদের দোকানের নামটা এবং ঠিকানা অ্যাড্রেসটা যদি আমাকে একটু বলে দেন।
এখানে লেখা
এখানে পুরো অ্যাড্রেস।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে জেমি ফ্যাশন পয়েন্ট প্রোভাইডার বুমং রাখাইন। এখানে তাঁতের শাড়ি, থ্রি পিস, চাদর ও তাঁতের সামগ্রী পাইকারি খুচরা মূল্যে বিক্রি করা হয়। আপনি কি আমাকে আর দুই একটা শাড়ি কাপড় দেখাবেন? এগুলা কি?
গায়ের চাদর,
না না না, যে এগুলা এগুলা
গায়ের চাদর।
এগুলো কত করে?
এগুলো সাড়ে আট,
এটা কি শাড়ি?
শাড়ি
এগুলা তাঁতের শাড়ি না? আচ্ছা, এই শাড়িটার দাম কত করে বিক্রি করেন?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। ফ্রেন্ড এই যে দেখেন তাঁতের যে শাড়ি, আমি কিন্তু কুয়াকাটা থেকে এখানে যে রাখাইন তাঁতপল্লী আছে, তাঁতপল্লীতে আইসা কিন্তু আপুর সাথে কথা বলছিলাম। সাড়ে আটশো টাকা করে একটা তাঁতের শাড়ি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। নর্মালি হয়তো আমাদের এখানে মনে হয় এই কাপড়টার দাম ওই পনেরো থেকে দুই হাজার টাকার কাছাকাছি হয়ে যাবে তাঁতের শাড়ি, যেহেতু এদের নির্দিষ্ট প্রোডাক্টস নিজেরা হয়তো তৈরি করে তৈরি করে আইনেই কিন্তু আপনার এই দোকানে বিক্রি করে। যে দেখেন দোকানটা, আমরা কিন্তু এখানে তিনজন আসছি, তিনজনই আসছি। আর আমি কিন্তু কথা বলছিলাম এই আপুর সাথে। আপনাদের এখানে কি কি আর পাওয়া যায়?
তাঁতের শাড়ি, থ্রি পিস, তারপর পাঞ্জাবি, ফতুয়া, গায়ের চাদর।
তো ফ্রেন্ড আপু কিন্তু বলছিল এখানে যে কাপড়গুলো পাওয়া যায়, আর ঠিকানাটা তো এই যে দেখেন, ঠিকানাটা কিন্তু এখানে জেমি ফ্যাশন পয়েন্ট, বিস্তারিত আছেই।
এই ভাবি, আপনারা কিছু দেখবেন? হ্যাঁ, দেখেন কিছু? এই আপনি কই দেখেন না কেন? পিছনের দিকে তাকিয়ে রয়েছেন, কিছু দেখবেন?